আরজিকর নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি যে তিলোত্তমার হয়ে ফের পথে নামা হচ্ছে তিলোত্তমার প্রতিবাদের জন্য। এবার তিলোত্তমার মা বাবাকে জাস্টিস পাইয়ে দেওয়ার জন্য এবার ছাত্র সংসদ ফের পথে নেমেছেন। মারাত্মক তথ্য আরজিকর ম্যাটারে তিলোত্তমার ব্যাপারে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে ছাত্র সমাজ এবার ফের রুখে দাঁড়িয়েছেন, কারণ তিলোত্তমার যে আন্দোলন, যেটা যখন তিলোত্তমার ঘটনাটা ঘটেছিল মানে নয়ই আগস্ট দু হাজার চব্বিশ সালে, তখন কিন্তু তিলোত্তমা হয়ে বহু প্রতিবাদ হয়েছে, দেশ বিদেশ প্রত্যেকটা জায়গায় তিলোত্তমাকে নিয়ে মিছিল বেরিয়েছে, তিলোত্তমাকে নিয়ে আন্দোলন হয়েছে, প্রতিবাদ হয়েছে। এমনকি দেখুন যে আজকের দিনে দাঁড়িয়ে তিলোত্তমার ঘটনা দশ মাস পেরিয়ে গেছে, যেখানে দেখুন যে এখনও অবধি তিলোত্তমার জাস্টিস হয়নি। এর মানে যখন তিলোত্তমার প্রতিবাদ হচ্ছিল, যখন আন্দোলন হচ্ছিল, তখন কিন্তু ঠিক তিলোত্তমার এই যে ঘটনার বিভিন্ন রকমের অপরাধী বা তদন্ত সব কিছু কিন্তু ঠিকঠাক ছিল। এমনকি যে আমরা দেখেছিলাম সেই সময় সিবিআই সন্দীপ ঘোষ তথা সন্দীপ ঘোষের বাম হাত ডান হাত যারা রয়েছে, মানে সন্দীপ ঘনিষ্ঠ অনেককে কিন্তু তখন গ্রেপ্তার করা হয়েছিল, অনেক কিছু। এই যে ব্যাপারটা এখন থিতিয়ে গেছে, মানে একদম ব্যাপারটা স্থিতিশীল, পুরো শান্ত হয়ে গেছে তিলোত্তমার ব্যাপারটা। কিন্তু তিলোত্তমার মা বাবা যার সন্তান গেছে তার তো প্রাণ কাঁদছে যে আমি আমার মেয়ের জাস্টিস পাচ্ছি না, জানি না কবে পাবো। তবে তদন্ত চলছে, আদালতে বিচার প্রক্রিয়া চলছে। কিন্তু এই মুহূর্তে এবার ছাত্র সংসদ মানে ছাত্র সমাজ কিন্তু মারাত্মকভাবে এবার রুখে দাঁড়িয়েছে তিলোত্তমার প্রতিবাদের জন্য, তিলোত্তমার মা বাবাকে জাস্টিস পাইয়ে দেওয়ার জন্য এবার ওনারা ফের পথে নেমেছেন। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি যে এবার ছাত্র সমাজ কি করতে চলেছে। আরজিকর হাসপাতালে যুবতী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনার, মানে ধর্ষণ করে তাকে খুন করা হয়, তারপর কিন্তু উত্তাল হয়েছিল পশ্চিমবঙ্গ, বলতে পারেন যে সারা দেশ, তাই না? তিলোত্তমার ঘটনার পর যা হয়েছিল এমন একটা মানুষ নেই, বা বলতে পারেন যে ছোট থেকে বুড়ো অবধি প্রত্যেকে কিন্তু তিলোত্তমার জন্য কষ্ট পেয়েছিল, প্রত্যেকে তিলোত্তমার জন্য প্রতিবাদ করেছিল, কমপক্ষে প্রত্যেকে চাইছিল যে তিলোত্তমার জাস্টিস হোক। এমনকি সেই ঘটনা কেন্দ্র করে ছাত্র সমাজের নামে একদল যুবক রাজ্য সরকারের সদর দপ্তর নবান্ন অভিযান করেছিলেন। তখন কিন্তু নবান্ন অভিযান হয়েছিল, যেখানে সাধারণ মানুষ রাস্তায় নেমেছিলেন, আরও অনেকে অনেকে কিন্তু রাস্তায় নেমেছিলেন, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় যতজন সেই অভিযানে ছিলেন না তার থেকে বহুগুণ বেশি পুলিশ নামিয়েছিলেন, মমতার বিভিন্ন সৈন্য হুম সবাইকে রাস্তায় নামিয়েছিলেন যাতে মমতা অবধি পৌঁছানো না যায়। সেটাতে দিদি সাকসেসও হয়েছেন, তাই না? তো এবার বলা হচ্ছে সেই নবান্ন অভিযান করেছিলেন, কিন্তু উত্তাল সেই সময় কেটে গিয়ে নিত্য নতুন বিষয় উঠে আসায় প্রাত প্রদীপের আলো থেকে সরে গিয়েছে আরজিকর হাসপাতালের ঘটনা।
তখন যে প্রতিবাদ হচ্ছিল, এবার মাঝখানে আরও মানে আরও বহু ঘটনা, কুলতলির ঘটনা, আরও অন্যান্য অনেক ঘটনা সামনে আসাতে কোথাও না কোথাও তিলোত্তমার ঘটনাটা একটু চাপা পড়ে গেছে। যার জন্য বলা হচ্ছে যে এবার কিন্তু সেই ব্যাপারে এবার পুরো লক্ষ্য করা হচ্ছে বা সেই ব্যাপারে ফের কনসালটেন্ট রাখা হয়েছে। কিন্তু সেই নাগরিক আন্দোলন স্থিমিত, কিন্তু সেই ছাত্র সমাজ আবার পথে নামার সিদ্ধান্ত নিয়েছে। বুঝতে পারছেন যে ছাত্ররা আবার মানে সেই আগের ফর্মে ফিরে এসেছেন যে আমরা আবার তিলোত্তমার জন্য পথে নামবো। তাদের লক্ষ্য নির্যাতিতার মা বাবাকে বিচার পাইয়ে দেওয়া। শুক্রবার সন্ধ্যায় সেই উদ্যোগের সূচনা করা হয়। বেহালা শখের বাজার সুপার মার্কেটের সামনে এক পথসভার আয়োজন করা হয়েছিল। বুঝতে পারছেন? সভার শীর্ষক ছিল চায়ের সভার শীর্ষক ছিল চায়ের টেবিলে মানে চায়ের টেবিলে বাংলা, হুম যেখানে যুব সমাজের প্রতিনিধিদের নিয়ে আলোচনা হয়েছে রাজ্যের সাম্প্রতিক পরিস্থিতির পাশাপাশি আরজিকর আন্দোলনের নানা বিষয় নিয়ে। তবে ওই আয়োজনকে পথসভার নাম দিতে নারাজ ছাত্র সমাজের অন্যতম প্রতিনিধি সায়ন লাহিড়ী। বুঝতে পারছেন যে ওই আয়োজনের মানে যে আয়োজন করা হয়েছে, যে পথসভা ওনারা নতুন করে করতে চাইছেন, সেই পথসভার নাম দিতে নারাজ ছাত্র সমাজের অন্যতম প্রতিনিধি সায়ন লাহিড়ী। ছোট মাপের ওই পথসভাকে তারা ব্যাখ্যা করেছেন চায়ের কাপ, গিটারের ছন্দ আর আমাদের ভাবনা। এই আড্ডা হোক হুম আগামী বাংলার ভাবনা। দারুণ একটি লাইন বলেছেন যে এই আড্ডা হোক আগামী বাংলার ভাবনা। এমন উদ্যোগের মাধ্যমে আরজিকরের ঘটনার পরের আন্দোলনকে পুনর্জীবিত করে তা অভীষ্ট লক্ষ্যে পৌঁছে দেওয়াই তাদের প্রধান কর্তব্য বলে জানিয়েছেন ছাত্র সমাজ। বুঝতে পারছেন কথাগুলো কতটা মানে মন ছুঁয়ে যাওয়ার মতো কথাগুলো বলেছেন যে ছাত্র সমাজ এবার কিন্তু নতুন করে পুনর্জীবিত করে ওনারা অভীষ্ট লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্য তাদের প্রধান কর্তব্য বলে জানিয়েছেন এই তিলোত্তমার জন্য প্রতিবাদ ছাত্র সমাজের প্রতিনিধিরা। সায়নের বক্তব্য, আরজিকর হাসপাতালে ওই দিদির খুনের ঘটনার পরে আমরা বিচারের দাবিতে পথে নেমেছিলাম, কিন্তু এখনও সেই ঘটনার পূর্ণাঙ্গ বিচার হয়নি বলে ছাত্র সমাজ মনে করেছে। না, তিলোত্তমার সত্যিকারই পূর্ণাঙ্গ বিচার হয়নি, এখনও তিলোত্তমা পরিপূর্ণ বিচার পায়নি। কিছু কিছু অপরাধীর নাম সামনে এসছে, কিন্তু তারা এখনও অবধি গ্রেপ্তার হয়নি, তাদের শাস্তি হয়নি। শুধুমাত্র সঞ্জয় কিন্তু এই ঘটনায় যুক্ত নয়, সঞ্জয় ছাড়া আরও বহু ব্যক্তি কিন্তু এই ঘটনায় যুক্ত আছে যারা এখনও অবধি আড়ালে লুকিয়ে আছে। এমনকি আমরা শুনেছি যে স্বাস্থ্যমন্ত্রী তথা রাজ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী এই ব্যাপারে ওতপ্রোতভাবে জড়িত।
যে মানে যেই ব্যক্তি বা যে বলতে পারেন যে যার হাত এই অপরাধীদের মাথায় থেকেছে, যাদের মাধ্যমে কাজগুলো করিয়েছেন, তো সেই আসল মাথাকে তো সামনে আসতেই হবে না। তো যার জন্য বলছেন তিলোত্তমা এখনও অবধি পূর্ণাঙ্গ বিচার পেল না, আর তাই আমাদের দায়িত্ব এখনও শেষ হয়নি। একটু ভিন্ন আঙ্গিকে আমরা যুব সমাজের জন্য আলোচনার পরিসর তৈরি করছি, যেখানে যুব সমাজের প্রতিনিধিরা এসে আমাদের সঙ্গে মত বিনিময় করবেন, মানে মত বিনিময় করবেন। এর মাধ্যমে আবার আমরা আরজিকর হাসপাতালে নিহত দিদির জন্য বিচারের দাবিতে সরব হব। কারণ অন্যরা তার মৃত্যুর কথা ভুলে গেলেও আমরা তার স্মরণ রেখেছি। হ্যাঁ, এখন কিন্তু তিলোত্তমার মৃত্যুর ঘটনা অনেক সাংবাদিক, অনেক মিডিয়া ভুলে গেছে। অনেকে কিন্তু এই ব্যাপারে এখন তদন্ত মানে যেভাবে হচ্ছে বা অনেক অপরাধী এই ব্যাপারে নিউজ করাই ভুলে গেছে, এই ব্যাপারে প্রতিবেদন করাই ভুলে গেছে। কিন্তু আমি আপনাদেরকে ডে ওয়ান থেকে সমস্ত তথ্য দিয়ে আসছি আর দিয়ে যাব যতদিন না তিলোত্তমা বিচার পাই। কারণ আমি মন থেকে চাই তিলোত্তমা জাস্টিস পাক। এ কর্তব্যরত ডিউটিরত চিকিৎসকের সাথে যদি এই ধরনের নৃশংস ঘটনা ঘটতে পারে, তাহলে আমরা মেয়েরা সেফ কোথায়, তাই না? কাজের জায়গায় যদি আমি সেফ না থাকি তাহলে কোথায় সেফ থাকবো আমি? কোথায় আমি সত্যিকারই মানে ভয়হীন বা বলতে পারে যে আমি কোথায় নিরাপত্তা পাবো? তো বলা হচ্ছে যে অন্যরা তার মৃত্যুর কথা ভুলে গেলেও আমরা তা কিন্তু স্মরণ রেখেছি। তবে নবান্ন অভিযান কর্মসূচির পর নানা পুলিশি মামলায় জড়িয়ে পড়েছে তাদের নাম। হ্যাঁ, নবান্ন অভিযানের পর ওই বুঝতেই পারছেন দিদির ব্যাপারে কোনো রকমের বাধা সৃষ্টি করতে গেলে সাথে সাথে কিন্তু তাদের নামে মামলা হয়। তো এই ক্ষেত্রে তেমন সমস্যা হলেও নিজেদের এই উদ্যোগ থেকে পিছু হটতে নারাজ ছাত্র সমাজ। এই উদ্যোগে হুম মানে এর এই নেতা ছাত্র সমাজের যে থাকে না বিভিন্ন ছাত্র সমাজের মধ্যে যে প্রধান, তো আগামী দিনেও শহর এবং শহরতলিতে এই ধরনের সভার আয়োজন করা হবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। যুব সমাজকে আকৃষ্ট করতে চায়ের আড্ডা, গান বাজনা এবং সব ধরনের আলোচনার জন্য যে পরিসর মানে উন্মুক্ত থাকবে, বুঝতে পারছেন, যে সমস্ত রকমের মানে যুব সমাজকে আকৃষ্ট করার জন্য সমস্ত রকমের আয়োজন করা হয়েছে। তবে এই উদ্যোগ রাজনৈতিক কিনা তা নিয়ে প্রথম দিনের মানে প্রথম দিনেই প্রশ্ন তৈরি করা হয়েছে। কারণ ওই সভায় উপস্থিত ছিলেন বিজেপির বিধায়ক তথা অভিনেতা হিরণ চট্টোপাধ্যায়। উদ্যোক্তাদের দাবি, তারা সভাকে অন্যভাবে পেশ করতে হিরণকে আমন্ত্রণ জানিয়েছিলেন। যেহেতু সেখানে একটা পার্টির মানে বলতে পারেন যে সদস্য বা নেতা সেখানে হাজির ছিল, তো সেখানে সভাপতি, পার্টির সভাপতি বলুন, নেতা বলুন, যাই বলুন, একজন হাজির হওয়াতে সেখানে এই প্রশ্নটা সবার মধ্যে উঠছে, এটা কি কোনো রকমের রাজনৈতিক মানে চাল নয় তো, বা রাজনৈতিক কোনো রকমের একটা থাকে না যে সামনে ভোট, একটা নতুন করে কোনো কিছু করা, তো যার জন্যই সেখানে কিন্তু প্রশ্ন উঠছে। কারণ সেখানে কিন্তু ছিলেন হিরণ হিরণ চট্টোপাধ্যায়। হ্যাঁ, তো বলছে যে অন্যভাবে পেশ করতে, তারা সভাকে অন্যভাবে পেশ করতে হিরণকে আমন্ত্রণ জানিয়েছিলেন। অভিনেতার উপস্থিতিতে সাধারণ মানুষের ভিড় জমেছিল। অভিনেতা বলে কথা, তার সঙ্গে নিজস্বী মানে তুলতে আগ্রহী ছিল পথ চলিত জনতা। হিরণের দাবি, আমরা এখানে আসার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। হিরণ চট্টোপাধ্যায় বলছেন যে আমার এখানে আসাতে রাজনৈতিকের কোনো রকমের কোনো সম্পর্ক নেই। সায়নেরা যখন ছাত্র সমাজের পক্ষ থেকে আরজি করের ঘটনার প্রতিবাদে নবান্ন অভিযানে ডাক দিয়েছিলেন, তখন আমি প্রথম সারিতে থেকে তাদের আন্দোলনের সমর্থন জানিয়েছিলাম। এটা কিন্তু সেই মানে অভিনেতা বলছেন, হিরণ বলছেন, হিরণ চট্টোপাধ্যায়। উনি বলছেন যে আমি কিন্তু প্রথম থেকেই এই আরজিকরের প্রতিবাদী হয়ে বা প্রতিবাদ করতে আমি কিন্তু প্রথম সারিতে ছিলাম। যার জন্য বলছেন যে এখন ওরা নতুন করে কিছু করতে চাইছেন, সেখানে আমায় দাদা হিসেবে তারা আমন্ত্রণ জানিয়েছিলেন। আমন্ত্রণে সাড়া দিয়ে এসেছি, আগামী দিনেও তারা আমাকে পাশে পেতে চাইলে আমি অবশ্যই থাকব। কারণ তিলোত্তমার প্রতিবাদী মানে প্রতিবাদ করতে কিন্তু অনেক রকমের সেলিব্রিটি, অনেক রকম বলতে অনেক সেলিব্রিটি এসেছিলেন সামনে, আর অনেকে কিন্তু মুখ খুলেছেন হুম যে আমরা কিন্তু তিলোত্তমার বিচার চাই। তবে অনেকে কিন্তু বলতে পারে যে সে এখন মানে তখন তিলোত্তমার ব্যাপারটা এতটাই মানে চারিদিকে ছড়িয়ে পড়েছিল বা এতটাই চারি মানে বিশ্বে সব জায়গায় কিন্তু প্রতিবাদ হয়েছে, যার জন্য অনেক সেলিব্রিটি একটু অভিনয় করতেও কিন্তু সামনে এসেছিলেন, তাই না? যে একটা ব্যাপার থাকে না যে একটু সবার মন ছুঁয়ে যাওয়ার জন্য সামনে আসি, বা ট্রেন্ডিং ব্যাপার, তো একটু এই ব্যাপারটা সবার মুখে মুখে আছে আরজিকরের ঘটনা, তো চলুন একটু এই বিষয়ে নাটক করে নিই, আমরা দেখেছি সেগুলো, তাই না? আমি নাম বলছি না। তো যার জন্য বলছেন যে আমি আমি কিন্তু প্রথম থেকে ছিলাম, হিরণ চট্টোপাধ্যায় বলছেন, আর আমি থাকবো, ওরা যদি চায় আমি অবশ্যই পাশে থাকবো। দু হাজার চব্বিশ সালের সাতাইশে আগস্ট ছাত্র সমাজের নবান্ন অভিযান করেছিল, সেই আন্দোলনের নেপথ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মস্তিষ্ক রয়েছে বলে অভিযোগ তুলেছিল রাজ্যের শাসক তৃণমূল মানে তৃণমূল পার্টি। এইবার নতুন উদ্যোগের শুরুতেই হাজির বিজেপি বিধায়ক হিরণ। তবে সে বিষয়ে ছাত্র সমাজের প্রতিনিধিদের বক্তব্য, আমাদের মুক্ত মঞ্চে এসে যে কেউ আলোচনায় অংশগ্রহণ করতে পারেন। এটা কিন্তু ছাত্র সমাজ বলেছে যে আমাদের মানে মুক্ত মঞ্চে এসে আমাদের এই যে ওনারা যে সংগঠন তৈরি করেছেন বা যে ছাত্র সমাজ এই যে নিজেদের আড্ডা, হুম, যেখানে ওনারা আলোচনা করছেন, তো বলছেন এখানে এসে কিন্তু যে কেউ নিজের বক্তব্য বা নিজের মানে কথা এখানে রাখতে পারে, অংশগ্রহণ করতে পারে, আরজিকর আন্দোলনের পাশেও দাঁড়াতে পারেন। কেউ অভিযোগ করলে করতেই পারেন, তবে এতে রাজনীতির কোনো রকমের কোনো রং নেই। আমাদের মঞ্চেও সরাসরি রাজনীতির কোনো রং নেই। এটা কিন্তু ছাত্র সমাজ দাবি করছে যে আমাদের এই মানে প্রতিবাদের সঙ্গে রাজনীতির কোনো রকমের কোনো সঙ্গ নেই, তবে আমরা কিন্তু তিলোত্তমার হয়ে আবার পথে নামছি। যেখানে আপনাদেরকে বলেছি যে আরজি করের যে ডাক্তার, জুনিয়র ডাক্তার, তিনজন ডাক্তার আশফাকুল্লা নাইয়া, অনিকেত মাহাতো, দেবাশিস হালদার, এই তিনজন ডাক্তারও কিন্তু অনেক প্রতিবাদ করেছেন, ওনারা সবসময় সামনে থেকেছেন। তো যার জন্য ওনাদেরকে আজকে কিন্তু হ্যাক্কেল হতে হচ্ছে, বা বলতে পারেন যে প্রতিবাদী মুখগুলোকে বন্ধ করার জন্য এই যে স্বাস্থ্যমন্ত্রী বা রাজ্য সরকার এই যে নতুন করে পথ অবলম্বন করেছেন, ওনাদেরকে দূরে দূরে পোস্টিং দেওয়া হয়েছে যাতে ওনারা চাইলেও মানে আরজি করে ঘটনাটা নিয়ে প্রতিবাদ করতে না পারে। যেহেতু দূরে থাকবেন তো এই ব্যাপারটা নিয়ে সবসময় তার ওনারা ই করতে পারবেন না, ডিউটির ক্ষেত্রে ওনারা বাইরে থাকবেন, অন্য জায়গায় থাকবেন, তো যার জন্য কিন্তু একটা পথ অবলম্বন করা হয়েছে। তবে অনিকেত মাহাতো বলেছেন যে আমি ডিউটি জয়েন্ট করছি না, হ্যাঁ আমি ডিউটি জয়েন্ট করব না, আমি চাকরিও করব না, আমি বেতনও নেব না, কারণ আমি অঙ্গীকারবদ্ধ। উনি কথা দিয়েছেন যে আমি কখনো অন্যায়ের সাথে আপোষ করব না। এমনকি এই যে দুজন ডাক্তার আশফাকুল্লা নাইয়া আর দেবাশিস হালদার, উনি কিন্তু ওনারা দুজনে কিন্তু যোগ দেবেন, তবে অনিকেত মাহাতো দেবেন না। যেখানে ওনাদের মুখ বন্ধ করার জন্য একটা নতুন পথ অবলম্বন করা হয়েছে, সেখানে আপনাদেরকে বলি এই যে নতুন করে ছাত্র সমাজ ফের পথে নামতে চাইছেন, ওনারা আন্দোলন করতে চাইছেন, এবার সেখানে কি হয়, রাজ্যমন্ত্রী মানে এবার নতুন করে কি করতে চাইছেন, তাই না? ডাক্তারদের ডাক্তাররা যেহেতু চাকরি করে স্বাস্থ্যমন্ত্রীর আন্ডারে, তো যার জন্য ওনাদের শাস্তি দেওয়ার জন্য নতুন করে পথ অবলম্বন করেছেন, যেটা ওনাদেরকে ভিন্ন জায়গায় পোস্টিং দেওয়া হয়েছে। কিন্তু এবার যুব সমাজকে কি করে আটকাবেন, ছাত্র সমাজকে কি করে আটকাবেন? কারণ ছাত্র সমাজই কিন্তু নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন, তাই না? তো সেখানে ছাত্র সমাজের এই যে আন্দোলন কি করে উনি আটকাবেন, দেখা যাক আগামীতে কি হচ্ছে, সেটা কিন্তু দেখার পালা। আর তিলোত্তমার মা বাবাকে ওনারা কথা দিয়েছেন যে আমরা জাস্টিস পাইয়ে দেবো, ওনাদের কথা আমরা ভুলে নিই, তিলোত্তমার কথা আমরা ভুলে নিই। তো আপনারা যারা তিলোত্তমার প্রতিবাদী মানে এখনও অবধি চাইছেন যে তিলোত্তমার প্রতিবাদ হোক, তিলোত্তমা জাস্টিস পাক, অবশ্যই আপনারা পাশে থাকবেন। সমস্ত সত্য তথ্য আপনাদের কাছে পৌঁছে দেবো। প্রতিবেদনটি এখানে শেষ করলাম। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন। টাটা।